বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের জন্য এই মুহূর্তে যেটা শেয়ার করতে চলেছি, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের একটা মডেল কোশ্চেন সেট, তার সঙ্গে এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো আমরা শেয়ার করব। ইতিপূর্বে তোমাদের সামনে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেগুলো অর্থাৎ সাজেশন রয়েছে সেগুলো তোমাদের সামনে শেয়ার করেছি। তো আজ এই মুহূর্তে যেরকম একটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি, আশা রাখছি যে এই প্রশ্নের ভেতর থেকে একাধিক প্রশ্ন তোমরা পরীক্ষাতে কমন পাবে এবং এই টাইপসেরই কিন্তু একটা প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে। তো চলো পরপর আমরা প্রশ্নগুলো দেখে নিই এবং তার সঙ্গে অবশ্যই এমসিকিউ প্রশ্নের যে উত্তরগুলো রয়েছে সেগুলো আমরা জেনে নেব। আমাদের প্রথম যে প্রশ্নটা রয়েছে দেখো, এক্সর গেটের কটি ইনপুট এক্স ও অপর ইনপুট I হলে ওয়ান হলে সরি আউটপুট কি হবে? এক্ষেত্রে আমাদের উত্তর যেটা হবে 1 0 X X bar, উত্তর হচ্ছে ডি দাগ এক্স বার। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, ন্যান্ড গেট ব্যবহার করে এক্সর গেট তৈরি করতে কটি ন্যান্ড গেট প্রয়োজন হয়? এক্ষেত্রে আমাদের যেটা অপশান রয়েছে 2 3 4 5, আমাদের উত্তরটা কত হবে? উত্তরটা হচ্ছে 4, অর্থাৎ সি দাগ। পরবর্তী কোশ্চেন, সমস্ত ইনপুট 0 হলে আউটপুট অন হয় কোন গেটে? অ্যান্ড গেটে, অর গেটে, ন্যান্ড গেটে নাকি নর গেটে? তো এক্ষেত্রে স্বাভাবিকভাবে উত্তর হবে নর গেট, অর্থাৎ উত্তর ডি দাগ। পরবর্তী প্রশ্ন, এমইউএক্স এর এস সংখ্যক সিলেকশন লাইন ও এন সংখ্যক ইনপুট হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? তোমাদের যে কটা অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে এ দাগ। পরবর্তী কোশ্চেন, ডাটা ডিস্ট্রিবিউশন বলা হয় কাকে? মাল্টিপ্লেক্সার, ডিমাল্টিপ্লেক্সার, ডিকোডার নাকি ইনকোডার? তো এর মধ্যে আমার যেটা উত্তর হবে সেটা হচ্ছে বি দাগ, অর্থাৎ ডিমাল্টিপ্লেক্সারকে। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, টেলিফোন যোগাযোগ ব্যবস্থা হলো simplex, half duplex, full duplex নাকি বি এবং সি উভয়? তো এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে ফুল ডুপ্লেক্স, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি আনগাইডেড মিডিয়া এর উদাহরণ? Coaxial cable, optical fibre cable, microwave নাকি কোনোটি নয়? তো উত্তর যেটা তোমার হচ্ছে সেটা হচ্ছে মাইক্রোওয়েভ, অর্থাৎ উত্তর সি দাগ। ওকে, উত্তর হচ্ছে সি দাগ। পরের কোশ্চেনে চলে আসো, কোন টোপোলজিতে কেন্দ্রীয় নোড থাকে? বাস, রিং, স্টার কোনোটাই নয়। কেন্দ্রীয় নোড থাকে কোন টোপোলজিতে? তো এক্ষেত্রে তোমাদের যেটা উত্তর সেটা হচ্ছে স্টার টোপোলজিতে, অর্থাৎ উত্তর হচ্ছে সি দাগ। পরবর্তী কোশ্চেন চলে আসি, ইউডিপি হলো ড্যাশ লেয়ারের protocol. Application layer, transport layer, internet layer নাকি নেটওয়ার্ক ইন্টারফেস লেয়ার? তো এর মধ্যে কোনটি তোমার উত্তর হবে? উত্তর হচ্ছে তোমার ট্রান্সপোর্ট লেয়ার, অর্থাৎ উত্তর বি দাগ। ওকে, ট্রান্সপোর্ট লেয়ার অর্থাৎ উত্তর বি দাগ। পরবর্তী কোশ্চেন, কোনটি বাকিদের থেকে পৃথক? গুগল, ইয়াহু, এমএসএন নাকি অপেরা মিনি? কোনটি বাকিদের থেকে পৃথক, আলাদা কোনটা? অপেরা মিনিটা আলাদা, অর্থাৎ উত্তর ডি দাগ। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ট্যাগ টেবিলের অ্যাট্রিবিউট নয়? Type, busy colour, cell padding নাকি সেল স্পেসিং? এর মধ্যে কোনটা উত্তর হবে? উত্তর হচ্ছে কিন্তু তোমার এ দাগ, অর্থাৎ টাইপ। পরবর্তী প্রশ্ন, ডাটা সম্পর্কিত ডেটাকে বলা হয় ইনফরমেশন, র ডেটা, মেটা ডেটা নাকি ডোমেন? তো এক্ষেত্রে তোমার উত্তর হচ্ছে মেটা ডেটা, অর্থাৎ উত্তর সি দাগ। ওকে, উত্তর হচ্ছে মেটা ডেটা, অর্থাৎ উত্তর সি দাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, দুটি রিলেশন এর মধ্যে সম্পর্ক স্থাপন করে super key, candidate key, primary key নাকি ফরেন কি? তো এক্ষেত্রে তোমার উত্তর যেটা হবে সেটা হচ্ছে ফরেন কি, ঠিক আছে। সরি, উত্তরটা একটু ভুল বলে ফেললাম, আমি আবারও বলছি, দুটি রিলেশনের মধ্যে সম্পর্ক স্থাপন করে, ঠিক আছে, দুটি রিলেশনের মধ্যে সম্পর্ক স্থাপন করে কোনটি, super key, candidate key, primary key নাকি ফরেন কি? এটার তোমার উত্তর হচ্ছে ক্যান্ডিডেট কি, একদম অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে ক্যান্ডিডেট কি। আবারও বলছি, দুটি রিলেশনশিপের মধ্যে সম্পর্ক স্থাপন করে, উত্তর হচ্ছে ক্যান্ডিডেট কি, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, ডেটা অখণ্ডতা বলতে বোঝায় রিডান্ডেন্সি, নর্মালাইজেশন, ডেটা ইন্ডিপেন্ডেন্সি নাকি ডেটা ইন্টিগ্রিটি? ডেটা অখণ্ডতা বলতে কি বোঝায়? তো এক্ষেত্রে তোমার যেটা উত্তর আসবে সেটা হচ্ছে ডেটা ইন্টিগ্রিটি, অর্থাৎ ডি দাগেরটা উত্তর, ঠিক আছে। পরের কোশ্চেনে চলে আসো, ডিডিএল হলো, ডিডিএল এর সম্পূর্ণ নামটা কি? এর উত্তর হচ্ছে ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ উত্তর হচ্ছে বি দাগ, ঠিক আছে। আবারও বলছি, ডিডিএল এর সম্পূর্ণ নাম ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ উত্তর বি দাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, যে একটা চিহ্ন দেওয়া রয়েছে, সেই চিহ্নটি ব্যবহৃত হয় ড্যাশ অপারেশন বোঝাতে, সিলেকশন, প্রজেকশন, কার্টেশিয়ান প্রোডাক্ট, আর একটা হচ্ছে ন্যাচারাল জয়েন। তো এর মধ্যে কোনটা উত্তর হচ্ছে? উত্তর হচ্ছে সিলেকশন, অর্থাৎ উত্তর এ দাগ। এ দাগে যেটা রয়েছে সেটাই কিন্তু উত্তর, ঠিক আছে। পরের কোশ্চেনে চলে আসো, 5টি কলম ও 15টি রো বিশিষ্ট, 5টি কলম ও 15টি রো বিশিষ্ট টেবিলের ডিগ্রি কত হবে? ঠিক আছে, এক্ষেত্রে আমাদের যেটা উত্তর হচ্ছে সেটা হচ্ছে 5, অর্থাৎ উত্তর এ দাগ। পরবর্তী কোশ্চেন, MS Excel 2007-এ ফাইল এর এক্সটেনশন কি? এটা কিন্তু খুব সহজ কোশ্চেন। উত্তর হচ্ছে .xlsx, অর্থাৎ উত্তর বি দাগ, ঠিক আছে। MS Excel 2007-এ ফাইল এর এক্সটেনশন কি? .xlsx, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আমরা চলে আসি। পরবর্তী কোশ্চেন যেটা রয়েছে দেখো, নিম্নলিখিত কোনটি statistical function, sum, product, average নাকি রাউন্ড? তো উত্তরটা হচ্ছে এভারেজ, স্ট্যাটিস্টিক্যাল ফাংশন হচ্ছে এভারেজ, গড়। পরবর্তী প্রশ্ন চলে আসি, MS অ্যাক্সেসের রিপোর্ট হলো একটি টুল, অবজেক্ট, রিলেশন নাকি ডেটা টাইপ? তো এক্ষেত্রে তোমার উত্তর হচ্ছে MS access তো অবজেক্ট, অর্থাৎ উত্তর বি দাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, MS অ্যাক্সেসের কোনো পিকচার সেভ করার জন্য ড্যাশ ডেটা টাইপ ব্যবহৃত হয়, কোন ধরনের ডেটা টাইপ ব্যবহার করা হয়?
উত্তর হচ্ছে OLE object ব্যবহার করা হয়, অর্থাৎ উত্তর বি দাগ। পরবর্তীতে আমাদের যে এসএকিউ প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো একটু দেখে নেবো, কারণ এই টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে। টু লেভেল সার্কিট বলতে কী বোঝো, কম্বিনেশনাল সার্কিট কি, এক্স নর গেটের ট্রু টেবিলটা অঙ্কন করো, ন্যান্ড এবং নর গেটকে ইউনিভার্সাল গেট বলে কেন, 4x1 মাল্টিপ্লেক্সারের ট্রু টেবিলটি আঁকো, ISDN এর পুরো কথাটি কি, ব্যান্ডওয়াইড বলতে কী বোঝো, আপলিঙ্ক ও ডাউনলিঙ্ক কি, হাব ও সুইচের পার্থক্য লেখো, টেলনেট কি অথবা আইপি অ্যাড্রেসের গঠন বর্ণনা করো, ISP কি উদাহরণ দাও, ওয়েব ব্রাউজার কি, দুটি এমটি ট্যাগের উদাহরণ দাও, ট্যাগের একটি অ্যাট্রিবিউটের নাম লেখো, তারপরে এ ট্যাগের একটি অ্যাট্রিবিউট একটা কাজ লেখো, এলআই ট্যাগের একটি কাজ লেখো, IMG এর সিনট্যাক্স লেখো, 30th কলম এবং 4th রোয়ের সংযোগস্থলে অবস্থিত সেলটির অ্যাড্রেস কী হবে, SQRT ফাংশনটির আউটপুট কী হবে, MS এক্সেলের যে কোনো দু প্রকার চার্টের নাম লেখো, কোন কোন ভিউতে কোয়ারি দেখা যায়, একটি রিপোর্টের কটি অংশ কী কী, MS access ছাড়া অপর একটি RDBMS এর নাম লেখো। এবার আসবো আমাদের ব্রড টাইপের যে প্রশ্নগুলো আছে, তোমরা প্রশ্নগুলো দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন, একটি 1x4 ডিমাল্টিপ্লেক্সারের ব্লক ডায়াগ্রাম, ট্রু টেবিল এবং সার্কিট ডায়াগ্রামটি অঙ্কন করো, আর হাফ সাবট্রাক্টর এবং ফুল সাবট্রাক্টরের মধ্যে দুটি পার্থক্য লেখো। অথবা একটি 3x2 ডিকোডারের ব্লক ডায়াগ্রাম, সত্য সারণী এবং লজিক সার্কিট অঙ্কন করো, ডেসিমাল থেকে বাইনারি থেকে এনকোডারের সত্য সারণীটি লেখো, HTML স্টেটমেন্টগুলির ভুল নির্দেশ করে সঠিক রূপটি লেখো। এটা তোমরা প্রয়োজনে একটু স্ক্রিনশট করে নিতে পারো। পরের প্রশ্নে চলে যাই, হাইপারলিঙ্ক কি, কীভাবে HTML ডকুমেন্টকে হাইপারলিঙ্ক ব্যবহার করা যায় উদাহরণ দাও। সব শর্ট টাইপের প্রশ্ন। তারপরে অথবাতে থাকবে HTML ডকুমেন্টে কত ধরনের লিস্ট ব্যবহৃত হয় কি কি, বডি ট্যাগে ব্যবহৃত দুটি অ্যাট্রিবিউটের নাম এবং তাদের কাজ লেখো, HTML ডকুমেন্টে চলমান টেক্সটের ব্যবহার কীভাবে করবে উদাহরণ দাও, নিচের RDBMS স্কিমাটি দেখো, SQL এর সাহায্যে কোয়ারিগুলি লেখো। আর যেগুলো রয়েছে কোয়ারিগুলো স্টুডেন্টের roll, name, address, section, marks এগুলো। তারপরে রয়েছে মার্কসের ওপর ভিত্তি করে ডিসেন্ডিং অর্ডারে সাজাও, সেকশন ডিতে কতজন আছে তা নির্ণয় করো, সেই সমস্ত স্টুডেন্টদের খুঁজে বের করো যাদের নামের প্রথম অক্ষর এস। অথবা রয়েছে ডেটাবেজের সিলেকশন অপারেশনে প্রজেকশন অপারেশন বলতে কী বোঝো, উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো, সেট অপারেশনগুলি উদাহরণসহ লেখো। এবার এক্সেল থেকে যে প্রশ্ন রয়েছে, এক্সেলে একটি ওয়ার্কশিটের কলামে ডেটাগুলো অ্যাসেন্ডিং অর্ডারে সাজানোর ধাপগুলো কী কী, এক্সেলের ফাংশনগুলি সিনট্যাক্স ও কাজ লেখো, তার মধ্যে count, count if, round, average. অথবা যে প্রশ্নটা রয়েছে দেখো, ইলেকট্রনিক স্প্রেডশিটের তিনটি সুবিধা লেখো, সেল রেফারেন্স কাকে বলে, বিভিন্ন প্রকার সেল রেফারেন্স সম্পর্কে আলোচনা করো। এবং তারপরে যে প্রশ্ন রয়েছে দেখো, MS অ্যাক্সেসে ডেটাবেস টেবিলের ডেটাকে আপডেট করার পদ্ধতি লেখো, MS অ্যাক্সেসে ডিজাইন ভিউ দ্বারা কোয়ারি তৈরির পদ্ধতি কী, MS অ্যাক্সেসে দুটি টেবিলের মধ্যে রিলেশনশিপ কীভাবে তৈরি করা হয় তার স্টেপগুলি লেখো, এবং MS অ্যাক্সেসে অটোফর্ম তৈরি করার পদ্ধতি লেখো। তো এই হলো আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন কিছু শেয়ার করলাম। তবে যে সাজেশনটা দিয়েছি সেটা ভালো করে করো, আর একটা মডেল সেট তোমাদের শেয়ার করলাম, এর ফলে তোমরা প্রশ্ন কেমন হবে সেটা জানলে, তার সঙ্গে MCQ প্রশ্নগুলোর উত্তরও কিন্তু একটু জানতে পারলে। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। আশা রাখছি এখান থেকে তোমরা একাধিক প্রশ্ন পরীক্ষাতে কমন পাবে। ধন্যবাদ।